আরে ভাই, তোর টাকা পড়ে গেছে।
পড়ে যাওয়া টাকা মোবারক উঠায় না।
আরে ভাই, এটা কোনো কথা হলো?
আরে বাদ দে না, এটা আমার ভাই অনেক পয়সাওয়ালা। হ্যাঁ দেখ দেখ এই শার্টটা দেখ কেমন।
তাহলে ঠিক আছে, তাহলে শার্টটা আমরা কিনা দে।
ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, আমি ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে আসি। ভাইজান।
আরে ছোট ভাই, তুই এখানে?
ভাই শপিং করবো, কিছু টাকা লাগবে।
ঠিক আছে, বস এখানে।
সব জায়গায় এটা পাঁচশো টাকা, আপনার এখানে ছয়শো টাকা কেন? এই নিন পাঁচশো টাকা, এটা প্যাকেট করেন,
আচ্ছা ঠিক আছে, দেন।
তাড়াতাড়ি করেন, দেরি হয়ে যাচ্ছে আমার।
ভাই দিতেছি।
এগুলো সবগুলো দিয়ে দেন, আর এগুলো একটা দিলে হবে, ঠিক আছে? ভাইয়া মাল তো অনেক, আমার জিনিসগুলো যদি একটু গাড়িতে উঠে দিতেন উপকার হতো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি উঠাইতেছি। ছোট ভাই, এই নে ধর তোর টাকা।
না ভাইজান, টাকা লাগবে না, আল্লাহ তাআলা শুধু আপনাকে সুস্থ রাখলেই হবে।
ওর আবার কি হয়ে গেল?
আরে ওর কি হলো আবার?
আমার টাকা কোথায় গেল?
এই নে তোর পড়ে যাওয়ার টাকা। তুই না বলছিলি পড়ে যাওয়ার টাকাতে ঘুরাস না?
এই টাকার মূল্য এতদিন আমি বুঝিনি, আজকে বুঝলাম। এই টাকা উপার্জন করতে আমার ভাইয়ের কতই না কথা শুনতে হয়, কতই না কষ্ট করতে হয়।